নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস, আজকে সোমবার এবং 2025 সাল চলছে, তাতে অবশেষে ঝাড়খণ্ড, ছত্তিশগড় সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়া পূর্ব রাজস্থান, এই রাজ্যগুলোতে শৈত্যপ্রবাহ জারি হয়েছে এবং এটা চলতে পারে এখনও 2 দিন। তবে এর পাশাপাশি যেটা আমরা লক্ষ্য করতে পারছি, 14 নভেম্বর তারিখের দিকে পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে মাত্র 12 ডিগ্রি সেন্টিগ্রেডে, অন্যদিকে বাঁকুড়া জেলাতে 13 ডিগ্রি সেন্টিগ্রেডে, পশ্চিম বর্ধমানে থাকতে পারে 14 ডিগ্রি সেন্টিগ্রেডে, পূর্ব বর্ধমানে থাকতে পারে 13 থেকে 14, নদিয়া জেলায় থাকতে পারে 14 ডিগ্রি সেন্টিগ্রেড এবং মহানগরী কলকাতাতে আসতে পারে মাত্র 16 ডিগ্রি সেন্টিগ্রেডে। এছাড়া মেদিনীপুর সংলগ্ন এবং মেদিনীপুরের দিকে থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, তাতে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা পরিস্থিতি আগামী 72 ঘন্টার মধ্যে আরও বাড়তে পারে। তাপমাত্রা এখনও কোথাও কোথাও 2 ডিগ্রি, কোথাও বা সর্বোচ্চ 4 ডিগ্রি পর্যন্ত নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা, যার ফলে পুরুলিয়াতে শৈত্যপ্রবাহের একটা আশঙ্কা রয়েছে, সেটা থাকতে পারে 13 থেকে 14 নভেম্বর তারিখের মধ্যে। অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার ঠান্ডা পরিস্থিতি যা না রয়েছে আরও বাড়তে পারে, এরকমই একটা সম্ভাবনা, কারণ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। তাই ঝাড়খণ্ড লাগোয়া পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমানেও তার প্রভাবটা কিছুটা পড়তে পারে, বিশেষ করে পানাগড় সংলগ্ন জায়গার দিকে। তাই আগামী কয়েকদিন শুধু ঠান্ডাই বাড়বে, এটাই রয়েছে আবহাওয়াতে সবথেকে বড় খবর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। আর ঝাড়খণ্ডে তাপমাত্রা অনেকটাই নেমেছে এবং এখনও 2 থেকে 3 ডিগ্রি নামবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যা পূর্বাভাস রয়েছে সেখানেও তাপমাত্রা ডাউন হবে, তবে দক্ষিণবঙ্গের মতন অতটা নয়। আমরা যেটা দেখতে পাচ্ছি 13 থেকে 14-র মধ্যে, 15 থেকে 16 ডিগ্রির মধ্যে থাকবে উত্তরবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা। এই রয়েছে মোটামুটি বাংলার ক্ষেত্রে ঠান্ডা কবে আসবে, কতটা আসবে তার পূর্বাভাস। তবে আজকের যা খবর রয়েছে, আজকে ঠান্ডা অবশ্যই থাকবে, তবে আগামী কয়েকদিনে যেমন থাকবে ততটা কিন্তু আজকে থাকার সম্ভাবনা নেই। কারণ কলকাতার দিকে আমরা দেখলাম যে 14 তারিখের দিকে 16 ডিগ্রি, এই মুহূর্তে আজকে থাকতে পারে 19 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ মোটামুটি ঠান্ডা তো থাকছেই। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা বাড়বে সেটা 13-14 তারিখে, কিন্তু আজকে কতটা থাকতে পারে? আজকে পুরুলিয়ার দিকে 15 থেকে 16, বাঁকুড়া জেলার দিকে 17 থেকে 18, পূর্ব বর্ধমানে 17 থেকে 18, এরকমই সম্ভাবনা রয়েছে। এছাড়া নদিয়া জেলার দিকের যে আপডেট সেখানেও 18 থেকে 19 থাকতে পারে, আর কলকাতার দিকে 19 থেকে 20, হুগলি জেলার দিকে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকবে। সুতরাং ঠান্ডাটা বাড়বে সব থেকে বেশি 13 থেকে 15 নভেম্বর তারিখের মধ্যে। বেড়েছে এবং আরও বাড়বে, আরও 3 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি, কোথাও 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। আর ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে আজকে, আগামীকাল এবং আগামী পরশু পর্যন্ত শৈত্যপ্রবাহ চলতে পারে, এরকমই একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আজকে তাপমাত্রা উত্তরাঞ্চলে থাকতে পারে 19 থেকে 20 ডিগ্রি, ময়মনসিংহ সিলেট বিভাগে একটু বেশি থাকবে, এখানে 20 থেকে 21 থাকবে। ঢাকা বিভাগের দিকের যা পূর্বাভাস, এখানে 21 থেকে 22, অর্থাৎ ঠান্ডা রয়েছে, তবে অতটা ঠান্ডা আজকে থাকবে না। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এখানে 19 থেকে 21-এর মধ্যে থাকবে। তবে বাংলাদেশের দিকে ঠান্ডাটা বাড়বে মূলত 12 তারিখ থেকে। 12 তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি বাংলাদেশে যথেষ্ট বাড়বে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত বিভাগে দেখুন 15 থেকে 17-র মধ্যে চলে আসছে। তবে সিলেট একটু বেশি থাকবে, 19 থেকে 20 থাকবে। আর দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকেও থাকার সম্ভাবনা রয়েছে যথেষ্ট ঠান্ডা, সেটা 12 থেকে 15 তারিখের মধ্যে। বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি 17 থেকে 21 ডিগ্রির মধ্যে থাকবে, 21 ডিগ্রি থাকবে চট্টগ্রাম বিভাগের দিকে। এই রয়েছে জেলায় জেলায় এবং ওপার বাংলার পরিস্থিতি। ভারতবর্ষের বিশেষ করে ত্রিপুরার দিকের যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরাতে থাকতে পারে 18 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আগামী 3 বা 4 দিনের মধ্যে গড়পড়তাভাবে তাপমাত্রা। আজকে সকালের দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে? আবহাওয়া পরিস্থিতি যা খবর রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে, সেরকম কোনো কুয়াশার পূর্বাভাস নেই এবং ঝাড়খণ্ডও সেরকম কোনো কুয়াশার পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা কুয়াশা আসতে পারে, পাহাড়ি এলাকার দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কুয়াশার সম্ভাবনা বেশি রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে এবং বাংলাদেশের বিশেষ করে সিলেট বিভাগের দিকে কিছুটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, চট্টগ্রাম বিভাগের দিকে কিছুটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে। তবে অতি ঘন বা ঘন কুয়াশার সেরকম কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি মানের কুয়াশা আসতে পারে, এইরকম একটা পূর্বাভাস প্রধানত রয়েছে। বৃষ্টির কোনো খবর রয়েছে কি না? আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন পশ্চিমবঙ্গের জন্য, তাতে বলছেন তারা বৃষ্টির সেইভাবে কোনো খবর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই, ঝাড়খণ্ডে নেই। যা বৃষ্টি হবার সম্ভাবনা সেটা রয়েছে মূলত কর্ণাটকের দিকে হবে এবং তামিলনাড়ু, পদুচেরি, করাইকল এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা হতে পারে। তাই ভারতবর্ষের দক্ষিণ দিকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত আগামী 4 বা 5 দিনের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে কোথাও কোনো বৃষ্টির কথা বলা হয়নি। তবে যেটা আপনাদের বললাম, আগামী 48 ঘন্টার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকার দু এক জায়গায় এবং আসামের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখতে পাচ্ছি 11 নভেম্বর মঙ্গলবার তারিখের আপডেট। অর্থাৎ এই সমস্ত জায়গাতে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, সিকিম রয়েছে, এই সমস্ত জায়গাতে হতে পারে। বাংলাদেশের রংপুরের দু এক জায়গায় সম্ভাবনা নেই বললেই চলে, তবুও দেখতে পাওয়া যাচ্ছে খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস একদমই লক্ষ্য করতে পারা যাচ্ছে না।
12 তারিখের দিকেও সেই রকমই পূর্বাভাস, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার, 13 তারিখেও পুরোপুরি পরিষ্কার, 14, 15 কোনো রকম সমস্যা থাকছে না, 16, 17-র দিকেও কোনো রকম সমস্যা নেই। 18, 19 এবং 20 নভেম্বর তারিখ পর্যন্ত যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র দেখলাম যেটা আগামী 48 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং আসামে, তার পরবর্তী দিনগুলোতে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। বাংলাদেশের কোনো বিভাগের দিকে আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। অন্যদিকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা আপনাদের জানিয়েছিলাম, একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে এবং সেই নিম্নচাপের যা গতি প্রকৃতি আমরা লক্ষ্য করতে পারছি তাতে নিম্নচাপ যাবে মূলত অন্ধ্রপ্রদেশের দিকে, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই দিকে যেতে পারে। তবে সেটা এখনই নয়, তবে নিম্নচাপটা বেশ গভীর হবে। তবে তার আগে একটা বঙ্গোপসাগরের সিস্টেম কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, সেই সিস্টেমটা যেতে পারে শ্রীলঙ্কার দিকে। শ্রীলঙ্কাতে তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এই যে 12 তারিখের দিকে একটা সিস্টেম দেখা যাচ্ছে, খুবই হালকা ধরনের সিস্টেম, তার জন্য মূলত তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে কেরল, এদিকে হালকা বৃষ্টি হতে পারে। এর কোনো প্রভাব পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো রকম সম্ভাবনা আপাতত নেই। পরবর্তী সময়ে আরেকটি নিম্নচাপ আসতে পারে, সেই নিম্নচাপের প্রভাব বেশ কিছুটা আসতে পারে ভারতবর্ষের, বিশেষ করে ওপরের দিকে রাজ্যগুলোতে, অর্থাৎ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এদিকে একটা আসার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়াতে যেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তী সময়ে আসতে পারে, বিশেষ করে চীন সাগর থেকে একটি সিস্টেম নিম্নচাপ আকারে আসতে পারে বঙ্গোপসাগরের দিকে। সেই সিস্টেমটা বঙ্গোপসাগরে এসে পড়তে পারে মূলত 18 নভেম্বর তারিখের আশেপাশে। এর দু একদিন এগু পেছু হতে পারে, এরকম একটা দেখা যাচ্ছে। তবে 19 তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে আরও শক্তি বাড়াতে পারে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে। তারপর 20 তারিখের দিকের যা পূর্বাভাস সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আসতে পারে। দেখতেই পাচ্ছেন এই যে সিস্টেমটার কথা আপনাদের বলছি, এই সিস্টেমটা কিন্তু ভারতবর্ষের উপকূলের দিকে আসতে পারে, যার ফলে এ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তো আমরা 21 নভেম্বর তারিখের দিকে দেখতে পাচ্ছি সেটা একটি গভীর নিম্নচাপ আকারে তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। 22 তারিখের দিকে দেখতে পাচ্ছি সেটা চলে আসছে তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে, যার ফলে এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাতের একটা নতুন করে পূর্বাভাস বা সম্ভাবনা তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে প্রভাব তো পড়বেই, সঙ্গে দক্ষিণ উড়িষ্যাতেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দিকে এর কোনো প্রভাব আসবে কিনা তা এখনই বলা সম্ভব নয়। তবে আমরা মেঘ মোড় থেকে যেটা দেখতে পাচ্ছি বেশ মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। বিশেষ করে নভেম্বর মাসের 20 তারিখের পর আবার একটি শক্তিশালী নিম্নচাপের উদ্ভব হতে পারে। সেই নিম্নচাপ আন্দামান সাগর সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষের দক্ষিণ দিকে আসতে পারে, তার কিছুটা প্রভাব অবশ্যই পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। তবে সেটা মেঘলা আকাশই থাকবে না বৃষ্টি আকারে আসবে তার আপডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে মূলত মেঘাচ্ছন্ন আকাশই থাকবে, কোনো কোনো জায়গায় হয়তো উপকূলে হালকা বৃষ্টি হতে পারে।
তবে উড়িষ্যার দিকে এর জন্য প্রভাব পড়বে, অন্ধ্রপ্রদেশে প্রভাব পড়বে, উপকূলবর্তী জায়গার দিকে। এই যে সিস্টেমটা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, যার ফলে সমগ্র দক্ষিণ ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতের দিকেও তার প্রভাব পরোক্ষভাবে কিছুটা আসতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে কতটা কি আসছে সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপডেটটি এখনও পর্যন্ত এইটুকুই জানতে পারা গেছে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.